দেখো তো বন্ধুরা, আমাদের এখানে এই আলুটাকে বাদামি আলু বলা হয়, তোমাদের দিকে কি পাওয়া যায় এটা আলু? এই দেখো ডিমের ঝোল রান্না করলাম।
দাদা ওই যে স্কুল নিয়ে গেছিল না কয়েকদিন?
দেখো সকাল 6টার সময় আমার ভোজনালয়ের জানালা দিয়ে এখনও সূর্যি মামার দেখা নেই, উঠবে আর কি। দেখো দেখতে কি ভালো লাগছে, দেখতে পাচ্ছ? লাইটটা মনে হয় একটু একটু কম করে দিয়ে দেখো, দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের এখানকার অবস্থা। মনে করো আকাশটা হয়তো মেঘলা একটু হতে পারে, পরের দিকে রোদ আসবে আশা করা যাচ্ছে। তো এই হয়ে গেল আমাদের বাইরের ওয়েদারের, সকাল 6টা 10-এর ওয়েদার দেখালাম তোমাদেরকে আমাদের এখানকার। গুড মর্নিং বন্ধুরা, খুব সকাল সকাল চলে এসেছি। এখন বাজে ভোর 6টা, 6টা বেজে 10 মিনিট। তোমার ছেলে আবার 9টার থেকে স্কুলে যাবে, যার জন্য 9টার সময় ওদের পরীক্ষা আর কি, আজকে ম্যাথ পরীক্ষা, যার জন্য সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি। আমার ভোজনালয়ের জানালা একদম খুলে গেছে, যার জন্য সকাল সকাল বলতে পারো রাত্রে আমি 1 মিনিটও আজ শুতে পারিনি, এতটাই ইয়ে গেছে কি বলবো। তো রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি, হয়ে যাচ্ছে রান্না। ডাল ফুটছে মোটামুটি, ডাল মনে করো আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এদিকে ডিম আলু সিদ্ধ কমপ্লিট, এটাকে এখন ছুলবো, ছুলে এদিকে মশলা বাটি রেডি করছি, ভাবছি এর সাথে একটু মটরশুঁটি দিয়ে দেবো। তো এগুলো করে এটাকে কষাই, কষানোর পরে তোমার কয়েকটা পরোটা করব। যে আজকে নিউজ দেখো, এখন বাজে 6টা 15, 6টা 15, ঠিক আছে। এই হচ্ছে আজকের নিউজ। গত দুদিন থেকে প্রচণ্ড জ্বর আমার, আমি মানে বলতে পারো জ্বরে একদম মাথা তুলতে পারছিলাম না, এতটা শরীরটা খারাপ ছিল। তো এত শরীর খারাপের মধ্যেও আবার কি হয়ে গেল জানো, আমার যে মেয়েরও জ্বর, ছেলেরও জ্বর। এইবার দুজনেরই যদি জ্বর হয় তাহলে পরে আমি মানে নিজে শুশ্রূষা করবো না ওদেরকে করব, তো এই হচ্ছিলো ব্যাপার। তো কাল সারাটা রাত মেয়েটার জ্বর, মানে একটু পরপরই জ্বর আসছে, যার জন্য একবার ওকে মাথায় জলপট্টি দেওয়া, একবার মাথা ধোয়ানো, একবার ওষুধ খাওয়ানো, মানে একটা মিনিট আমি শুতে পারলাম না। তো দেখলাম 5:30 বেজে গেছে, তখন চিন্তা করলাম যে না, ছেলে আবার 9টায় বেরোবে, তো এদিকে কমপ্লিট করি। ছেলে কালকে দুবার বমিও করেছে, জ্বরও আছে, কিন্তু ফাইনাল পরীক্ষা দিতেই হবে। তো ও বেরোবে 9টার সময়, যেমন করেই হোক পরীক্ষাটা অ্যাটেন্ড তো ওকে করতেই হবে। তো তোমাদেরকে বলেছিলাম তোমাদের দাদার যে ভাইরাল চলছে, ওই দাদার থেকেই মেয়ের পরীক্ষা শেষ হতে না হতেই মেয়ে আমি সবাই মিলে, এই জন্য আমি ভিডিওটাও কন্টিনিউ দিতে পারছি না, কেননা এতটা অসুস্থ ছিলাম বা অসুস্থ এখনও আছি, আমার জ্বর কিন্তু কমেনি। কিন্তু আজকে চিন্তা করলাম না, তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর সকাল সকাল যখন ভোজনালয়ের জানালা খুলেই ফেলেছি, তাই একটু যতটুকু পারি টুকটাক দেখাই, ঠিক আছে? আলু ডিম ছোলা কমপ্লিট হলো। এই আলুটাকে আমাদের এখানে বাদামি আলু বলে, তোমাদের ওদিকে কী বলে গো, পাওয়া যায় কি? এই আলুটা না সব জায়গায় পাওয়া যায় না, আমাদের এদিকে যেমন এই আলুটা এই সময় পাওয়া যায়, আর কদিন পরে কিন্তু আর পাওয়া যাবে না। ঠিক আছে, ঠিক আছে, আমি ডিমের ঝোলটা করি, তারপরে আসছি। এই দেখো, এতক্ষণ বসে বসে মুখ বন্ধ করে বসে আছি, ময়দাটা ডললাম, লেচিটা করে রাখলাম, এরপরে পরোটাটা করে নেব। যদি ছেলে বলে যে হ্যাঁ ও পরোটা খাবে তো পরোটা খাবে, ও যদি মনে করে ভাত খাবে তো ভাত খাবে। সব কিছু রেডি হয়ে গেছে। রান্না করলাম ডাল আর ডিম, ডিমের ঝোল। পরে যদি পারি কিছু ভাজাভুজি করে নেবো। সকালটা দেখো কি সুন্দর, তোমাদেরকে দেখাই, দেখো কি সুন্দর সকালটা না, খুব সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি। কদিন ধরে তোমাদেরকে গাছগুলো দেখানো হয় না। দেখো গাছগুলো, এই গাছটাতে না একটু ছত্রাক ধরেছিল, এটাতে ওষুধ দিয়েছি। আর এই যে গাছগুলো এখনও রোদে দিইনি, দেবো, মাত্র তো রোদ উঠলো। আমার কুমড়ো গাছটা যে কী হবে ভগবান জানে, জানি না। এই দেখো গাছগুলো, দেখেছ? এই হচ্ছে আমার বাগান।
এই হচ্ছে সকাল সকাল বাগান দেখিয়ে দিলাম, ওয়েদার দেখিয়ে দিলাম। দেখো আমাদের এখানে এখন সূর্য উঠছে, মোটামুটি উঠে গেছে সূর্য। আর মোটামুটি আমার কাজকর্ম এখন, কাজের মধ্যে তোমার হচ্ছে ওই ঘর মোছা। আজকে ভাবছি একটু এসিটাকে পরিষ্কার করব, কেননা এই তোমার গরমটা পড়লো তো এখনও সেইভাবে পরিষ্কার করা হয়নি, তা আজকে ভাবছি যে করব। আর বাকি দেখি কি টুকটাক কাজ যেটুকু পারি করব, করে স্নান পূজা আছে। মেয়েটার যদি জ্বর না আসে, হাতটার কি অবস্থা, জ্বর না আসে ঠাকুর ঠাকুর করুক, ঠিক থাকুক, ছেলেটারও পরীক্ষা, ও যেন একদম সুস্থ থাকে, টেনশন হচ্ছে। তাহলে পরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, নয়তো হবে না। দেখি কি করা যায়। বন্ধুরা ছেলে যাচ্ছে এবার পরীক্ষা দিতে, তো আজকে ম্যাথ পরীক্ষা বাবা ভালোভাবে দিবে, ভালোভাবে দিবে।
টাটা টাটা, হ্যাঁ টাটা, আসি তাহলে।
হ্যাঁ আসো, তাহলে দেখা হচ্ছে তোমার সাথে খুব তাড়াতাড়ি।
হুম হুম হুম।
এবার ফোন করবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা। ঘর দুয়ারের কাজ মোটামুটি হয়ে গেছে, এবার ঘরটা মোছা বাকি, ঘর ঝাড়ু দিলাম। এবার ঘর মোছার পরে তোমার ওই ইয়ে করব, জামা কাপড়গুলো মেশিনে দিয়ে স্নানে ঢুকবো, পূজা দেবো, তাহলে আমার কাজ শেষ। কিন্তু জানো তো সারা রাত না ঘুমানোতে আর শরীরটা তো খারাপ থাকাতে না, মনে হচ্ছে চোখের সামনে সব ঝাপসা ঝাপসা দেখছি, ভালো করে কিছু দেখতে পাচ্ছি না, এরকম লাগছে। তো যাই হোক, আমাদের ওপরেও কাজ হচ্ছে, মানে আমাদের ওপরে আমার যে বড় মানে ভাসুরে বড় ছেলে, সে আবার ঘর বানিয়েছে, তো ওরা আবার জিনিসপত্র তুলছে, ওই সামনে দিয়ে যাতায়াত হচ্ছে। তো আজকে ওরাও দেখো কত সকাল সকাল জিনিসপত্র তুলছিল। আমি যখন উঠছি তখন তো বেশ মেঘলা মেঘলা ছিল, এখন একটু রোদ রোদ দেখা যাচ্ছে, মনে হয় ঝড় বা বৃষ্টি কিছু একটা হবে, ঝড় হওয়ারই চান্স বেশি, আকাশটা খুব লাল। তা আমি যাই হোক, আমার আজকে জামা কাপড় মেশিনে দেবো, আজকে হাতে কাচার মতন জন্যই। কালকে যেগুলো কেচেছিলাম ওগুলো বাবুর ঘরে একটুখানি দিলাম, যে রোদ্রে একটু শুকিয়ে যাবে। আর বাকি ঘরটা মুছে পূজাটা দিই, তোমাদের সাথে পরে কথা বলছি। ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, তারপরে আর আমি তোমাদেরকে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি বা কিছু দেখাতে পারিনি, কেননা আমার প্রচণ্ড জ্বর চলে এসেছিলো।
আর আমি মানে বিছানাতে শুয়ে পড়েছিলাম, পারিনি। তারপরে মেয়েরও আবার দুপুরের পরে জ্বর এসেছিলো, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। তো এত অসুস্থ থাকলে কি আর কিছু সম্ভব? যাই হোক বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে, আশা করি একদিন দুদিনের মধ্যে আবার সুস্থ হয়ে উঠব। তারপরে তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম সবসময় স্মাইল করো। আমি সৌমি, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। Thank you বন্ধুরা।